চাইনিজ রূপচাঁদা কত করে কেজি এগুলো? আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় মাছের পাইকারি বাজারে। এটা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী সেতু সংলগ্ন ফিশারি ঘাট। তো চলুন দেখি বাজারের অবস্থা।
কর্ণফুলী নদীর উত্তর পারে চট্টগ্রামের কর্ণফুলী সেতু সংলগ্ন এই ফিশারি ঘাট দিনভর ব্যস্ত থাকে মাছ সংগ্রাহক সাম্পান এবং ফিশিং ট্রলারের আনাগোনায়। এটি দেশের সবচেয়ে বড় মাছের পাইকারি বাজার এবং দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য কেন্দ্র। এই ফিশারি ঘাটের অন্যতম জনপ্রিয় দামি মাছ হচ্ছে লাক্ষা মাছ, যা ইন্ডিয়ান স্যামন বা তাইলা নামেও পরিচিত। এটি protein, omega three fatty acid, iodine ও ক্যালসিয়ামে সমৃদ্ধ।
এটা হচ্ছে সামুদ্রিক লাক্ষা মাছ। ভাই, লাক্ষা মাছগুলো কত করে কেজি? এগুলো নিব না, যা জানার জন্য।
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর কুড়াল?
কুড়াল পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
এগুলো কি মাছ?
এগুলো
কুড়ালি, লাল কুড়াল। আর ওইটা
এটা কই কুড়াল?
কই কুড়াল। আর এটা লাল কুড়াল। রূপচাঁদা নেই এগুলা?
হ্যাঁ, রূপচাঁদা চাইনিজ।
চাইনিজ রূপচাঁদা কত করে কেজি এগুলা? এগারোশো পঞ্চাশ।
এখানে আসা অধিকাংশ ট্রলারই একশো থেকে দেড়শো কিলোমিটার দূরের গহীন সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে এখানে নিয়ে আসে এবং এখানে দিন ভেদে সর্বনিম্ন বিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ প্রজাতির সামুদ্রিক মাছ পাওয়া যায়।
ভাই, এগুলো কি টুনা?
টোনা টোনা ভাইয়া, এটা তিনশো বিশ টাকা কেজি।
কত করে কেজি ভাই এগুলা? তিনশো বিশ টাকা কেজি।
তিন কেজি সাইজ, আড়াই কেজি সাইজ, দুই কেজি সাইজ, তিন আড়াই দুই।
আর ওইগুলো তো কুড়াল না?
হ্যাঁ, কই কোরাল।
কত করে কেজি এগুলো?
এটা চারশো বিশ।
চারশো বিশ টাকা। আর ওইগুলো কি ভাই? ওইগুলো লাল পোয়া কত করে কেজি?
এটা লাল পোয়া তিনশো পঞ্চাশ। তিনশো টাকা কেজি। খোরল বাড়া, খোরল বাড়া বলে, খোরল বাড়া, বাড়া মাছ, বাড়া বাড়া একটা আছে পিচ্ছি পিচ্ছি এই সাইজ, এটা বড়টা।
কুড়াল বাটা তিনশো টাকা কেজি। ও, বাটা মাছ। আচ্ছা আচ্ছা, হুম, এটা তিনশো টাকা কেজি। কি মাছ ভাই এগুলা?
মুসকাটা কেডা মাছ,
মুস্কারা, কাটা মাছ। কত করে কেজি এগুলা? চারশো টাকা কেজি।
এটা নশো টাকা কেজি, নশো টাকা কেজি।
এটা কত? নশো টাকা কেজি। আর এগুলা কি মাছ?
আইলা মাছ,
ও, নাইকলি মাছ, নারকেলি। কত কেজি? তিনশো বিশ টাকা কেজি। আর ওইটা বড়টা যেটা লাক্ষা এক হাজার টাকা কেজি। এইগুলো তো সামুদ্রিক, পাঁচশো টাকা কেজি। আর এটা তো কুড়াল, আর ওটা তো টুনা।
এটা টোনা,
এটা কত?
এটা তিনশো বিশ, তিনশো টাকা বিক্রি করে এরকম।
সাইজ অনুযায়ী দাম বাড়ে, ঠিক না?
ভাই এগুলো কত করে কেজি? সাতশো। এটা কি কোরাল? এটা এটা জাত কোরাল।
এটা হচ্ছে আপনার জাত কোরাল।
কি কোরাল এটা? করাতি। কত করে কেজি?
এটা দাম হচ্ছে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এগুলা
এটা হচ্ছে আপনার চাঁদা মাছ, এটা নিয়ে পাঁচশো টাকা পড়বে কেজি।
সাদা মাছ কত করে? পাঁচশো টাকা কেজি।
ফিশারি ঘাটে মাছ সাধারণত প্রকাশ্য নিলামে বিক্রি করা হয়। আড়তের প্রতিনিধি মাছের জাত ও আকার অনুযায়ী দাম হাঁকেন এবং পাইকারি ক্রেতারা সেটার প্রেক্ষিতে দাম বলা শুরু করেন। যে ব্যক্তি সবচেয়ে বেশি দাম বলেন তিনি মাছগুলো নিয়ে যান।
তো এই জায়গাটা এমনিতে মাছের পানিতে পরিপূর্ণ, তো আসলে ওই রকম প্রিপারেশন নিয়ে আসতে হবে।
সারা দেশ থেকেই রুই কাতলা সহ প্রচুর মিঠা পানির মাছও এখানে আসে।
মূল্য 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 সাগরের মূল্য
সাগরের মূল্য কত করে কেজি?
একশো চল্লিশ।
কত করে কেজি?
আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
বাটা বাটা
বাটা, ও বাটা কত করে কেজি এগুলো?
এগুলা সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো। এগুলো কত করে কেজি?
এক কেজি আড়াইশো, আড়াইশো।
আড়াইশো।
ভাই যাতা রুই মাছ।
ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই নুর ইসলাম।
ও আচ্ছা, এখন মাছের কি অবস্থা বর্তমানে এখানে?
বর্তমানে মাছের অবস্থা তো এত ভালো না, মাছ সাগর বন্ধ তো।
কেন? ও কতদিন হলো আজকে বন্ধ?
আজকে বন্ধ হয়েছে তো দশ বারো বারো তারিখ থেকে,
দশ বারো তারিখ, আর এটা সম্ভবত পঁচিশ তারিখ পর্যন্ত নাকি?
বাইশ তারিখে খুলবে।
আচ্ছা আচ্ছা, তো মাছ বন্ধ থাকায় আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
মাছ বন্ধ থাকা আমাদের সমস্যা, আমাদের ইনকাম কম।
ইনকাম কম।
মাছ সবাই তো আর পুকুরের মাছ খায় না, আর পুকুরের মাছের জন্য সবাই আসে না।
আচ্ছা আচ্ছা, এক হ্যাঁ হ্যাঁ।
সাগরের মাছ থাকলে কাস্টমার বেশি আসে, আমরাও একটু দুটো টাকা পাই।
আর সামুদ্রিক মাছ এখানে যা পাওয়া যাচ্ছে এগুলো সব বরফের স্টোর করে রাখা।
এগুলো সব স্টোরের মাছ, এমনকি এগুলো আগের থেকে কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তি।
ও আচ্ছা
এগুলো পাইকারি নিতে চাই না, আনি লস খাই, প্রতিদিনই লস।
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন এই মার্কেটে?
আমি আজকে চোদ্দো পনেরো বছর হয়ে গেছে।
চোদ্দ পনেরো বছর। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি তো চট্টগ্রামে?
জি ভাই, আমার বাড়ি কুমিল্লা।
আপনার বাড়ি দেশের বাড়ি কুমিল্লা। আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলতে চান?
বলতে হবে এগুলো কিনে আনছি তিনশো টাকা করে, এখন বেচতে পারি না আড়াইশো টাকা করে। এখানে কেজিতে পঞ্চাশ
ও আচ্ছা, তিনশো টাকা করে কিনা, কিন্তু আড়াইশো টাকা করে বেচতে পারতেছে না।
আড়াইশো টাকা বেচতে পারি না, কাস্টমার নাই যে। তা আমাদেরকে সরকার বলে না একটা ভালো চাকরি দেওয়ার জন্য, কাজ কাম নাই আমাদের,
আচ্ছা আচ্ছা, চাকরি হয়ে পাওয়া খুবই কঠিন, বুঝছেন।
আমরা বেশি অভাবে আছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
হুম।
এটা কই কোরাল সাড়ে চারশো থেকে পাঁচশো।
কই কুড়াল সাড়ে চারশো থেকে পাঁচশো। আর এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার তাইলা মাছ, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
তাইলা মাছ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। আর এগুলা এগুলা
জি, এটা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো, চারশো থেকে সরি সাড়ে চারশো থেকে সাড়ে চারশো।
সাড়ে চারশো থেকে পাঁচশো। কি মাছ? চারশো থেকে সাড়ে চারশো। কি মাছ এগুলা?
এটা দাঁতিনা কোরাল, লাল কোরাল মিক্স।
দাঁতিনা কুড়াল আর লাল কুড়াল মিক্স, ছোট সাইজের। আর এগুলা
এটা হচ্ছে কালো চান্দা, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি কালো চান্দা। আর এইটাও, এটা কি নারকেলি? এটা হ্যাঁ নারকেল আইলে।
নারকেলি আইলা আইলা নারকেলি
কত করে কেজি এগুলা?
তিনশো থেকে তিনশো বিশ।
তিনশো থেকে তিনশো বিশ। আর এগুলো তো অনেক দামি মনে হয়। কি মাছ ভাই এগুলা?
এটা রাঙ্গা চক্কা,
লাখা। লাখা কত করে কেজি এগুলা?
এটা রাঙ্গা চক্কা, এটা আপনার আটশো আটশো থেকে আটশো পঞ্চাশ।
আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। লালটাও কি সেম?
এটা কম আছে।
লালটা কত করে?
এটা পাঞ্চা, পাঞ্চা লাল পাঞ্চা, এটা আপনার সাড়ে ছশো থেকে সাতশো পর্যন্ত।
লাল পানসা সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা কেজি।
এটাতে কোকিল, লাল কোকিল, কোকিল কোকিল, লাল কোকিল, ওইটা পাঁচশো, ওইটা লাক্কা।
লাল কুকিল পানসা ছয়শো থেকে সাড়ে ছয়শো।
এটা এটা হচ্ছে বেটকি জাত কোরাল, সাদাটা,
এটা এটা সাদাটা কত করে কেজি এটা?
সাদাটা এটা সাইজে সাইজে দাম, সবগুলোই সাইজে সাইজে দাম। এটা এটার দাম পড়বে যে আটশো থেকে আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সাইজ অনুযায়ী দাম, ঠিক না?
এগুলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এগুলো নদীর না চাষ করা?
চাষের চাষের এগুলো পেকুয়া থেকে আসছে, পেকুয়া।
চাষের। এই বাজার এত বিশাল জায়গা জুড়ে, যেটা মনে হচ্ছে যে শেষ হবে না।
এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে বরফ প্রয়োজন হয় এসব মাছ সংরক্ষণ ও রপ্তানির কাজে। এখানে প্রায় দুইশোটির মতো গদিঘর আছে, যাদের মাধ্যমেই মাছ কেনাবেচার সকল আর্থিক লেনদেন হয়। মৌসুম অনুযায়ী প্রতিদিন দশ থেকে পঞ্চাশ কোটি টাকার লেনদেন হয় এই মাছ বাজারে।
আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি যায় খুচরা বিক্রি করে।
হ্যাঁ ভাই, আপনার নামটা?
ভাই আমার নাম মোহাম্মদ ইমরান।
তো এখানে মাছ বিক্রির সিস্টেমটা কি একটু যদি বলতেন।
আমাদের এখানে বিভিন্ন পাইকার পাড়ি, বিভিন্ন পাড়ি মাছ দিচ্ছি এখানে, আমরা খুচরা বিক্রি করতেছি।
এখানে যা মাছ বিক্রি হয় কিভাবে বিক্রি হয়, মানে আপনাদের আন্ডারে বিক্রি হয় সবকিছু?
আমাদের আন্ডারে বিক্রি হচ্ছে ভাই, আপনাদের পাইকারা খুচরা পাইকার থেকে আমরা বিক্রি করতেছি, খুচরা পাইকারে আপনাদের থেকে নিয়ে যায় বাজারে খুচরা বিক্রি করতেছি।
অর্থাৎ এখানে যা বিক্রি হয় সব আপনাদের আন্ডারেই এরকম।
জি,
এখানে কয়টা কয়টা দোকান আছে এরকম?
আমাদের গদি বর্তমানে দুইটা,
দুইটা। আর টোটাল কয়টা আছে এখানে বাজারে?
এখানে সব পুরা বাজারে মিলে গদি আছে যে আপনার একশো দশটার মতন আছে গদি।
একশো দশটার মতো।
তো যার যার গদি তার তার আন্ডার ভাগ আলাদা।
তো প্রতিদিন প্রায় কিরকম টাকার মাছ বিক্রি হয় মনে করেন?
আপনার প্রতিদিন না হলে আপনার বিশ কোটি টাকার মতন।
যে পুরা বাজারে।
জি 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 আমাদের যায় তো দশ এরকম পাঁচ এরকম যায়।
আর আপনাদের আপনাদের দশ দশ পনেরো লাখ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।
সাতক্ষীরা, খুলনা এবং সমুদ্র থেকে হরেক রকমের চিংড়ি এখানে আসে এবং সাইজ অনুযায়ী কেজি প্রতি ছয়শো পঞ্চাশ থেকে নয়শো টাকায় বিক্রি হয়।
দাম কিরকম? আটশো টাকা কেজি। এটা কি চিংড়ি, নাম কি এটার? কেডি। এটা কি সামুদ্রিক?
হ্যাঁ হ্যাঁ সামুদ্রিক।
সামুদ্রিক। টাইগারের আরেক জাত।
এখানকার বেশিরভাগ মাছই ইপিএস থার্মাল ফিশ বক্সের মাধ্যমে সংরক্ষণ করা হয়।
রিটা কাটা কত করে কেজি?
আপনি একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা,
একশো চল্লিশ টাকা। আর এগুলো
এটা দুশো টাকা।
দুশো টাকা। আর এগুলো কি মাছ?
মুসকাটা, মুসকাটা।
মুসকাটা। আর এগুলো?
আর এটা হচ্ছে আপনার মিঠা কাটা, লাল পোয়া,
আর এটা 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 লাল পোয়া। এটা ছোট সাইজের না? দাম কত? দুশো আশি।
ছুরি মাছ
কত করে কেজি?
আপনার দুশো আশি টাকা, তিনশো টাকা।
এগুলো সব ফ্রোজেন না? মাছ ধরা তো এখন বন্ধ।
আইয়ো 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 ওই যাবে কামাই, আইসাইম কামাই, আইয়ো।
মিরসরাই। এগুলো কি মিরসরাইয়ের
পাটি মিরসরাই মাছ হাতিয়ার
মাছ হাতিয়ার না?
শেষ হলে তো দেইব তোর ফোন খবর নাই ভাই, নাই। আজকেরটা আজকেই শেষ, আবার কালকে আসবে,
আরো আছে?
শুক্রবার আসবেন।
আচ্ছা আচ্ছা।
তো মাছ আহরণ বন্ধ থাকার কারণে খুব বেশি পরিমাণ সামুদ্রিক মাছ আপনাদের দেখাতে পারিনি, তারপরও যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি আবার চেষ্টা করব যখন মাছ আহরণ শুরু হবে তখন আবার আসার।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ইতিবাচক মন্তব্য পেলে আমি আরও এরকম ভিডিও আপলোড করব।